এই হলো সেই ভাইরাল প্রিন্টেড কাপড়টি, মানে যেটা দিয়ে বানানো জুয়েলারি আর ইয়াররিংগুলোতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছিলে বললে ভুল হবে, এখনও দিয়ে চলেছ। যাই হোক, চলো আজ শুরু করা যাক হস্তশিল্প সিরিজের ডে 7, অর্থাৎ আজকে হস্তশিল্প সিরিজের লাস্ট ডে। সত্যি দেখতে দেখতে দিনগুলো কেটেই গেল। যাই হোক, এখন এই ফেব্রিকগুলোকে একটি একটি করে সেলাই করে একটি একটি পাপড়ি বানিয়েছি, তারপর সবগুলোকে একসাথে অ্যাটাচ করে একটি সুন্দর ফুল বানিয়ে নিলাম। এরপর নিলাম একটি খোপার কাটা, যার পেছন থেকে এই বিডসটিকে খুলে নিলাম আর মিডিলে দিলাম এরকমই দেখতে অন্য একটি কালারের বিডস। এরপর প্রয়োজন একটি হোয়াইট জুটের, যেটাকে আমি গ্লু দিয়ে ভালো করে সুন্দর করে শেপ দিয়ে দিলাম। এটাকে এবার স্টিকের মধ্যে ভালো করে সুতো দিয়ে বেঁধে লাগিয়ে নিচ্ছি। এই জায়গাতে তোমরা অবশ্যই একটুখানি গ্লু ব্যবহার করতে পারো, তাতে করে ঝুলনটি খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর ঝুলন দুটিতে দুটো কুড়ি আর দুটো উডেন বিডস লাগিয়ে দিলাম। এবার এখানে B7000 glue লাগিয়ে ফুলটি বসিয়ে দিলাম। তাহলেই তৈরি হয়ে গেল সুন্দর একটি খোপার কাটা। কেমন লাগলো খোপার কাটাটি তোমাদের অবশ্যই জানিও। আর এই সিরিজটি তো শেষ হয়ে গেল, নেক্সট কোনো সিরিজ দেখতে চাইলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটিতে। সবাই খুব ভালো থেকো, টাটা।